দেখতে থাকুন জনমত বাংলা নিউজ।
অভিনব কৌশলে দালাল সেজে বিএসএফ এর হাতে গ্রেপ্তার সাত বাংলাদেশি সহ তিন ভারতীয় দালাল। বাজেয়াপ্ত করা হয় 16টি মোবাইল ফোন সহ বিদেশি মুদ্রা। বিএসএফ এর 146তম ব্যাটালিয়ন দক্ষিণবঙ্গ সীমান্তের পশ্চিমবঙ্গের নদিয়া এবং মুর্শিদাবাদ জেলা সংলগ্ন ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে বিশেষ অভিযান চালিয়ে সাতজন অবৈধ বাংলাদেশি নাগরিক এবং তিনজন ভারতীয় দালালকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। বিএসএফ সূত্রের খবর, গোপন তথ্যের ভিত্তিতে এই অভিযান চালানো হয়েছিল, যেখানে সজাগ বিএসএফ জওয়ানরা অদম্য সাহস এবং কৌশলগত দক্ষতা প্রদর্শন করেছিল। বিএসএফ এর 146তম ব্যাটালিয়নের জলঙ্গি সীমান্ত ফাঁড়িতে টহলরত দলের জওয়ানরা আন্তর্জাতিক সীমান্তে ছ থেকে সাতজন অনুপ্রবেশকারীর সন্দেহজনক কার্যকলাপ লক্ষ্য করে, যারা ভারত থেকে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করছিল। জওয়ানরা তাৎক্ষণিক পদক্ষেপ নেয় এবং দুজন অনুপ্রবেশকারীকে ধরে ফেলে। অন্যরা অন্ধকার এবং কুয়াশার সুযোগ নিয়ে ভারতীয় সীমান্তে পালিয়ে যেতে সক্ষম হয়। ঘটনার খবর পেয়ে বর্ডার আউটপোস্ট বিএসএফ কমান্ডার অন্যান্য জওয়ানদের সাথে নিয়ে ঘটনাস্থলে পৌঁছন এবং এলাকায় একটি পুঙ্খানুপুঙ্খ তল্লাশি অভিযান শুরু করেন। এই সময় ঘটনাস্থল থেকে তিনটি ব্যাগ উদ্ধার হয়।